কারা কারা পানিপুরি আর ফুচকা অনেক বেশি পছন্দ করেন? আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। আর যদি হয় ৬টা ফ্লেভারের পানিপুরি তাহলে তো কথাই নাই। তো আমার কাছে এই মামার পানিপুরিটা এক কারণে বেশি ভালো লাগে, এটার কারণ হচ্ছে ৬ ধরনের পানি পাওয়া যায় এখানে, ৬টা ফ্লেভারের পানি। এর জন্য এই জায়গার পানিপুরিটা আমার কাছে বেশ লাগে। তো এর আগে আমি পানিপুরি খেয়েছি, তবে এই টাইপের পানিপুরি কখনো খাই নাই। তো ওনার দোকান থেকে অনেকবার খাওয়া হয়েছে পানিপুরিগুলি, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এখানে যে আপনারা ৬ ফ্লেভারের পানিগুলি পেয়ে যাবেন, এগুলি হচ্ছে মিষ্টি সস পানি, তেঁতুল সস পানি, নাগা সস পানি, আরও রয়েছে পুদিনা পাতা সস পানি, আরও রয়েছে টক দই সস পানি। তো কতগুলি ফ্লেভার পাচ্ছেন এখান থেকে। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা অবশ্যই নাগা সস পানিটা ট্রাই করবেন। বিশেষ করে ঠান্ডা লাগলে এই পানিটা খেলে নাক মুখ দিয়ে একদম পানি বের হয়ে যায়। তো আমি নাগা সস পানিটা খেয়ে একবার নিয়ে আর খেতে পারিনি, কারণ এটা এত বেশি ঝাল ছিল। তো যারা বেশি ঝাল পছন্দ করেন তাদের জন্য নাগা সস পানিটা বেটার। তো দেখতেই পারলেন মামাটা এখন ফুচকাগুলি বানিয়ে নিচ্ছে। আমি যখনই ওনার এখানে এই পানিপুরিগুলি খেতে চাই তখনই অনেক বেশি ভিড় থাকে। তো আমি যাওয়ার পরও অনেক মানুষ ছিল, তো মানুষগুলি যাওয়ার পর আমি লাস্টের দিকে নিলাম। আর ওনাকে বলেই আমি ভিডিও করছিলাম, যেহেতু আমার কাছে এই পানিপুরিগুলি অনেক বেশি ভালো লাগে, আমি চাই আমার ভিউয়ার্সরাও এই পানিপুরিগুলি ট্রাই করুক। তো আপনারা যদি কেউ পানিপুরি খেতে চান এই জায়গার, তাহলে আপনারা অবশ্যই মহাখালী ওয়ারলেস গেট এসে পড়বেন। ব্র্যাকের সাথেই হচ্ছে এই পানিপুরির দোকানটা নিয়ে বসে। ওনার দোকানের নাম হচ্ছে সুজন ভাইয়ের স্পেশাল পানিপুরি। আর এই দোকানটা একদম মেন রাস্তার সাথে, আপনারা আসলেই দেখতে পারবেন। তো ওনার এখানে সবচেয়ে বেশি মজার বিষয় হচ্ছে বিভিন্ন ধরনের যে পানির ফ্লেভারগুলি পাওয়া যায় এটাই। তো আমি এখন এক এক ফ্লেভারের পানি নিব আর ট্রাই করব। যদিও আমি আগে খেয়েছি, তারপরেও শুধুমাত্র আপনাদের জন্য এই ভিডিওটা করা। আমার কাছে সব থেকে বেশি যে পানিটা ভালো লেগেছে সেটা হচ্ছে মিষ্টি সস পানি আর হচ্ছে টক দই পানি। এই দুইটা পানি আমার কাছে অনেক ভালো লেগেছে। আর একটা আমার কাছে ভালো লাগেনি, যদিও নাগা সস পানিটা ভালো ছিল। আমি এত ঝাল খেতে পারি না, যার কারণ এই নাগা সস পানিটা আমার কাছে অত একটা ভালো লাগেনি। তারপরে এই পানিটা আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ, ওর কাছে এই পানিটা অনেক ভালো লাগে। আমি শুধুমাত্র নাগা সস পানিটা টেস্ট করার জন্য নিয়েছিলাম যে আমার হাজব্যান্ড এত পছন্দ করে, আমি একটু টেস্ট করে দেখি। এটা নেওয়ার পর থেকে আমার মাথা একদম শেষ এই পানিটা খাওয়ার পর থেকে। তো আপনারা যারা ঝাল খেতে পছন্দ না করেন তারা অবশ্যই এটা স্কিপ করবেন। এছাড়া বাদবাকি সস পানিগুলি অনেক বেশি ভালো ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।